এই রাজা যখনই লোহার মাস্ক নিয়ে মুখে পড়ে তখন তার দম বন্ধ হয়ে যায়। সে সাথে সাথে মাস্ক খুলে একটি সিন্ধুকে তালা লাগিয়ে দেয় আর ওই সিন্ধুক তার যমজ ভাইকে দিয়ে দেয়। তখন অনেকগুলো সৈনিক মিলে ফিলিপকে ধরে ফেলে আর একটি লোক ওই লোহার মাস্ক তার মুখে পরিয়ে দেয়। তারপর চাবি দিয়ে তালা দিয়ে তার চেহারার পরিচয় সারা জীবনের জন্য সিল করে দেয়। পুরো 6 বছর পর্যন্ত ফিলিপ ওই মাস্ক নিয়ে একটি অন্ধকার জেলে বন্দী ছিল। এতদিন তার সাথে কেউ দেখা এবং কথাও বলেনি। সে বোর হয়ে মাঝে মাঝে কাগজের নৌকা বানাতো, এমনকি মাঝে মাঝে উপরে উঠে বাহিরের চাঁদ দেখতো। আর সে সবসময় মুক্তির চিন্তা করত। কিন্তু একদিন হঠাৎ একটি লোক আসে, একজন পাদ্রী জেলারের সাথে তার কামরায় আসে। যখনই গার্ড এখান থেকে চলে যায় তখনই সে তাকে চুপ থাকতে বলে এবং তার ভিতর থেকে একটি লাশ বের করে। ফিলিপ অবাক হয়ে যায়, কারণ ওই চেহারাতে তার মতোই মাস্ক পরানো ছিল। পাদ্রী পরিচয় পাল্টে ফেলে সে ফিলিপের জায়গায় লাশ রেখে দেয় আর আসল ফিলিপকে তার ভিতরে ঢুকিয়ে নেয়। সে লাশকে জ্বালিয়ে এরকম বুঝে যেন ফিলিপ মারা গেছে, আর এরকম চালাকি করে সে তাকে জেল থেকে বের করে নেয়। বাইরে এসে ফিলিপের মাস্ক হাতুড়ি দিয়ে খুলে নেয়। যখনই মাস্ক খুলে একটি সুন্দর চেহারা দেখা যায়, যে নাকি বছরের পর বছর বন্দি থেকে তার দাড়ি এবং মোচ দিয়ে তার পুরো মুখ ভরে গেছে। পার্ট 2 দেখার জন্য লাইক করে দাও।